Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর থার্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের সাজেশন প্রোভাইড করব। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো তোমরা দেখে যাবে সেগুলো আমরা মার্ক করবো আজকে সাজেশনের ক্লাসে। তোমরা জানো বরাবরই আমরা প্রত্যেকটা টার্মের সাজেশনের ক্লাস প্রোভাইড করেছিলাম এবং সেখান থেকে কিন্তু তোমাদের স্কুলের পরীক্ষায় ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন, অনেক স্কুলে কিন্তু পুরো প্রশ্নপত্র তোমরা কমন পেয়েছিলে। এবারও থার্ড সামেটিভ পরীক্ষার জন্য আমরা অলরেডি পরিবেশ বিজ্ঞানের সাজেশন প্রোভাইড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আজকে তোমাদের রিকোয়েস্টে আমরা গণিতের যে সাজেশন সেটা প্রোভাইড করব। এবং প্রথম থেকে শুরু করে দেখো, গণিতের ক্ষেত্রে তোমরা জানো যে পুরো বইয়ের কিন্তু পরীক্ষা হবে, কেমন? নতুন যে কয়েকটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার নাম্বার 18 থেকে শুরু করে একদম চ্যাপ্টার নাম্বার 22, সেটা তো অবশ্যই আছে। তার পাশাপাশি পুরনো যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। ওকে, আমরা পুরনো চ্যাপ্টার থেকে কিছু কিছু প্রশ্ন দেখে যাব। আমি পিঙ্ক কালারে কিন্তু এখানে মার্ক করে দিয়েছি, সেগুলো তোমরা করবে। দেখো 1.1 যেটা পেজ নাম্বার 4, 4-এর দাগের, 6-এর দাগের এবং 7-এর দাগের এই তিনটে প্রশ্ন তোমরা দেখে যাবে এবারের জন্য। ওকে, ভালো নম্বর পেতে গেলে দেখো গণিতের ক্ষেত্রে এমনিতে জেনারেলি সাজেশন হয় না, কিন্তু আমি বরাবর যে সাজেশনগুলো প্রোভাইড করি তোমরা দেখেছো যে সেখান থেকে কিন্তু সাধারণত কমন আসে এবং বেশি পরিমাণে তোমাদের যাতে কমন আসে বা পুরো প্রশ্নপত্র যাতে করে কমন পেয়ে যাও তার জন্য আমি কিছুটা সাজেশন, গণিত দেখো অন্যান্য বিষয়ের মতো নয়, তাহলে গণিতের সাজেশন একটু বেশি হবে। অন্যান্য সাবজেক্ট যেমন বেঙ্গলি বলো, ইংলিশ বলো, হিস্ট্রি, জিওগ্রাফির তুলনায় কিন্তু একটু বেশি হয়, তাই না? তাহলে এখানে তোমরা গণিত যে সাজেশনগুলো আমরা দিচ্ছি সেগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে, আশা করি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখো 5 নম্বর পেজে এখানে 10-এর দাগের 5-এরটা এবং এখানে 7-এর এই দুটো প্রশ্ন করবে। এরপর নেক্সট আমরা পেজ নাম্বার 7-এ যাব, নিজে করি 1.2, এখানে 1-এর প্রশ্ন, 6-এর, 8-এর এবং 9-এর। এরপর নেক্সট তোমরা 10 নম্বর পেজে চলে যাবে, কোষে দেখি 1.2, এখানে 1-এর 1, 2, 4, এখানে 3, 4, 5 এবং 7, এই কয়েকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে 10 পাতার পর আমরা চলে যাব সরাসরি 17 পাতায়। 17 পাতাতে আমরা করব এখানে 11 অঙ্ক, 13, 14, 15। কেমন? আমি ফার্স্ট টার্মে অনেকগুলো সাজেশন দিয়েছিলাম, এবার যেহেতু থার্ড টার্ম তাহলে এখান থেকে খুব বেশি প্রশ্ন আসবে না, ফার্স্ট টার্মে বা সেকেন্ড টার্মে যেগুলো হয়ে গেছে তার জন্য আমি কিছুটা করে কমিয়ে দিয়েছি। এরপরে আমরা চলে যাব পেজ নাম্বার 21, এখানে 4-এর দাগে সত্য মিথ্যা যেগুলো আছে 1 নম্বরের প্রশ্নের জন্য তোমাদের করতে হবে। 26 পাতায় যাবে, 26 পাতায় কোষে দেখি 2.1, সেখানে 1-এর, 4-এর, 5-এর, 8, 10, 12। ওকে, 27 পাতায় এখানে গুরু অনুপাত কাকে বলে, লঘু অনুপাত কাকে বলে, সমানুপাত কাকে বলে, বা কোনো একটা অনুপাত দিয়ে তোমাকে জিজ্ঞাসা করবে এটা গুরু না লঘু না সমানুপাত। ব্যস্ত অনুপাতের সংজ্ঞা করবে পেজ নাম্বার 29, 29 পাতায়। 30 পাতায় এখানে কিছু প্রশ্ন আছে, দেখো এই যে 4-এর এবং 6-এর, এই দুটো প্রশ্ন তোমরা করবে। ওকে, এরপরে পেজ নাম্বার 32, 32 পাতায় এখানে 5-এর অঙ্ক যেটা কোষে দেখি 2.3, এদিকে চলে আসো 33 পাতায় 9, 10, 11, 13, 14, এই কয়েকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এরপরে আমাদের চলে যাব একদম সরাসরি পেজ নাম্বার 44, 44 পাতায় আমরা চলে যাব। 44 পাতায় তিনটে অঙ্ক দেখব, এক হচ্ছে 5-এর, 6-এর, এদিকে 10-এর, এই তিনটে অঙ্ক দেখবে। আর পরের পাতায় আরও একটা অঙ্ক দেখবে, সেটা হচ্ছে 12-র অঙ্ক। ওকে, এরপরে আমরা চলে যাব পেজ নাম্বার 61, 61 পাতা তোমরা বের করো। এখানে দুটো উদাহরণ আছে নিজে করে 4.8-এর, সেটা হচ্ছে 2-এর এবং 3-এর। ওকে, পেজ নাম্বার 68, এখানে আমাদের জোসেফের যে অঙ্ক আছে ভীষণ ইম্পর্টেন্ট, 2-এর দাগের অঙ্ক, সেটা করবে, এবং পরের পাতায় 4 এবং 5, তাহলে তিনটে অঙ্ক এই চ্যাপ্টার নাম্বার 4 থেকে থাকছে। এরপরে আমরা পেজ নাম্বার 75-এ নিজে করে 5.8-এর মধ্যে উদাহরণ দেখো, 5-এর 2, এখানে হচ্ছে 7 এবং 8, এই তিনটে উদাহরণ করবে। আর অনুশীলনীর মধ্যে কষে দেখি 5-এর মধ্যে 4-এর 3-এরটা, 5-এর দাগের 1-এরটা এবং 3-এরটা, কেমন কম করে দিয়েছি, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। এখান থেকেই তোমরা মনে করো যে অবশ্যই কমন পাবে, কেমন। নেক্সট, এবং এগুলো ভালো করে প্র্যাকটিস করে একটু যদি ঘুরিয়েও দেয় সেগুলো করতে তোমাদের কোনো কিন্তু অসুবিধা হবে না। এরপর আমরা চলে যাব পেজ নাম্বার 95। 95-এ আমাদের দেখো এখানে 7-এর, 8-এর এবং 9-এর এই তিনটে অঙ্ক আমরা করব। 107 পাতা বের করো। এখানে দেখো আমাদের একটা উদাহরণ দিয়েছে, 49 নম্বর উদাহরণ, এই উদাহরণটা তোমরা কিন্তু করবে। এরপরে 109 পাতা, এখানে 4-এর দাগের 8-এরটা, 9-এরটা এবং 5-এর দাগের 2, 4, 6। যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে হোক পেন দিয়ে হোক মার্ক করে নাও, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, এখন অনেক সময় রয়েছে। কোষে দেখি 8.1-এর মধ্যে 3, 4 একটু দেখে যাবে, এগুলো যদিও পুরনো প্রশ্ন কিন্তু দেখে যেতে হবে। 8.2-র মধ্যে 3-এরটা দেখে যাবে, প্র্যাকটিস করবে, এগুলো প্র্যাকটিস ছাড়া কিন্তু হবে না। এদিকে আরও একটা উদাহরণ আছে একই রকম, কেমন। এরপরে 8.3-র মধ্যে 2 আর 3 প্র্যাকটিস করে যাবে, আর 8.4, 1, 2, 3 এগুলো সব তোমরা আগে প্র্যাকটিস করেছো, এগুলো একবার দেখে নেবে। সর্বসমতার মধ্যে দেখো 127 পাতায় আমাদের এখানে সদৃশকোণী কাকে বলে, সদৃশকোণী ত্রিভুজ কাকে বলে সংজ্ঞাটা দেখবে, সর্বসমতা কাকে বলে, সর্বসমতার যে শর্তগুলো আছে সেগুলো ভালো করে চিত্র সহ প্র্যাকটিস করবে। এরপরে আমরা আসন্ন মান থেকে প্রশ্নর মধ্যে করব যেটা 133 পাতায় ছোট প্রশ্নের জন্য আমরা করে যাব 8-এর দাগে 2-এরটা এবং 4-এরটা, কেমন, এবং 6-এর দাগে চাইলে আমরা 1-এরটা করে যেতে পারি, প্র্যাকটিস করে যেতে পারি, কেমন। 133 পাতার পর 137 পাতা বের করো। 137 পাতাতে আমাদের উদাহরণ হচ্ছে এই যে 8-এর উদাহরণ, অনেকগুলোতে প্রশ্নবিচিত্রা পিবি লেখা আছে, প্রশ্নবিচিত্রা তো আমরা বারবার পেয়েছি, 2024-25-এও কিন্তু আমরা এই প্রশ্নটা পেয়েছি, এগুলো ভালো করে তোমরা করবে। 138 পাতায় 3-এর অঙ্কটা, আর 139 পাতায় 6, 7, 8, 6, 7, 9, 11 এবং 13 এই কয়েকটা প্রশ্ন দেখে যাবে। 144 পাতা বের করো। এখানে আমাদের 11.2-র মধ্যে দেখো আর 3-এর এবং 6-এর প্রশ্ন, আর পরের পাতায় 13-র দাগের মধ্যে আমরা করে যাব, এখানে এটাও করে যেতে পারি, দেখে যেতে পারি, 1-এরটা, 3-এরটা করবে এবং 14টা। ওকে, পেজ নাম্বার 155, 155 পাতায় এখানে আমাদের দেখো 6-এর 1 2, কেমন 6-এর 1 2, পরের পাতায় 8-এর 1 2 3, 9-এর 1 2, 10-এর দাগে 2 3 4 5 এবং 7। এরপরে 159, 159 পাতায় 24 নম্বর যে উদাহরণটা দেওয়া হয়েছে সেটা তোমরা করবে। নেক্সট 159 পাতার পর আমরা চলে যাব 160 পাতা, সেখানে আমাদের 26 নাম্বার যে উদাহরণ আছে সেটা করব। এখানে আমাদের একের দাগের সমস্ত প্রশ্নগুলো একবার দেখে যাব। দুইয়ের দাগের মধ্যে 3 4 এবং এখানে 8-এর অঙ্ক, এখানে তিনের দাগের 1 3 4 6-এর অঙ্ক। ওকে, এবং পরের পাতাতে আমাদের বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। সেকেন্ড সামেটিভও আমরা দেখেছিলাম, এখানে 7-এর 9 10 11 12 13 14 প্রত্যেকটা প্রশ্ন সমান একদম গুরুত্বপূর্ণ, কোনোটা কিন্তু বাদ দেওয়ার মতো নয়। এরপরে আমরা 167 পাতায় একের দাগে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি সেগুলো একটু চোখ বুলিয়ে নেব, কেমন। এগুলোর মধ্যে আমরা এটা এটা ভালো করে প্র্যাকটিস করব। দুইয়ের দাগের মধ্যে একেরটা করে যাব, চারের মধ্যে তিনেরটা, পাঁচের মধ্যে 2 3 7, এখানে 9 এবং এখানে 12। ওকে, এরপর আমরা চলে যাব, এই চ্যাপ্টার আমাদের অত দরকার নয়, আমাদের চলে যাব 185 পাতা 185। এখানে আমাদের যে উদাহরণটা দিয়েছে 7 নম্বর উদাহরণ, সেটা দেখে যাবে, কেমন। আমরা বারবার বহু এর আগে থেকে 4-5 বছর থেকে আমরা প্রশ্ন বিচিত্রা সলভ করি, মানে চ্যানেলের যখন শুরু তখন থেকে আমরা প্রশ্ন বিচিত্রা সলভ করি এবং সেখানে এই প্রশ্নগুলো বারবার দেখে থাকি। এবছর গণিতের কোনো ক্লাস দেওয়া হয়নি, ফার্স্ট সামেটিভে কিছু ক্লাস দেওয়া হয়েছিল, বিশেষ কারণের জন্য ক্লাস দেওয়া হয়নি। দেখো, কিন্তু যাই হোক আমি বরাবরই প্রশ্নগুলো দেখি, বিভিন্ন স্কুলে যে আমাদের প্রশ্নগুলো করা হয় সেখানে কিন্তু এই প্রশ্নগুলো মানে দেওয়া হয়, অল্টারনেটিভ ইয়ার করে কিন্তু দেওয়া হয়, কেমন। কোনো বছর এটা আসলে, কোনো বছর অন্য চ্যাপ্টার থেকে বেশি গুরুত্ব দেয়, কোনো এখান থেকে ধরো যেমন এগুলো আমি মার্ক করেছি এখানে 1 3 4 7, এবং দেখো ধরো আমি এইখানে কোনো স্কুলে একটা স্কুল হয়তো 11 নম্বর প্রশ্নটা এই বছর দেওয়া হলো, পরের বার হয়তো 16 নম্বর অঙ্ক দেওয়া হলো, তারপরে হয়তো 14 নম্বর দেওয়া হলো, এরকমভাবে অল্টারনেট করে দেওয়া হয়। তাহলে আমরা এখানে 11 14 16 এই তিনটে অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবো। 15 অঙ্কটাও আমরা কিন্তু ছাড়তে পারবো না, কেমন, 15 অঙ্কটাও করতে হবে। তাহলে চ্যাপ্টার নাম্বার 15 আমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে, কেমন। চ্যাপ্টার নাম্বার 15 গুরুত্ব দিয়ে পড়বে। 192 পাতায় আমাদের এই যে স্তম্ভলেখ দিয়েছে তার মধ্যে এখানে দেখো এই যে 4 নম্বর উদাহরণ একটু দেখে যাবে, আর 194 পাতায় 3 আর 4 এই দুটো অঙ্ক দেখে যাবে। ওকে, 206 পাতা বের করো। 206 পাতায় এখানে আমাদের যে আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যে চ্যাপ্টার সেখানে 6 7 8 9 10 এই কয়েকটা অঙ্ক দেখবে, কেমন। তার মধ্যে 8 এবং 9 এই দুটো বেশি ইম্পর্টেন্ট, কেমন। আর 207 পাতায় 13 এবং 14। 207 পাতার পর তার ঠিক পরের পাতাতে আরও একটা প্রশ্ন আছে, একবার এটা প্র্যাকটিস করে নিও, কেমন, 18 অঙ্কটা।
নেক্সট 208 পাতার পর আমরা 210 পাতায় এখানে এই যে কোনটাতে কতগুলি প্রতিসম রেখা আছে, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু প্রত্যেকটা ত্রিভুজের, এবং এখানে এই যে ছকটা দিয়ে দেওয়া হয়েছে প্রতিসম রেখা, সেগুলো তোমাদের করতে হবে। এখানে ঘূর্ণন কেন্দ্র কাকে বলে, ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলে, ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা কি, এই সংজ্ঞাগুলো একটু দেখে যাবে। নেক্সট আমরা চলে যাব এখানে আমাদের কোষে দেখি 18.2 একের দাগের সমস্ত প্রশ্নই শর্ট কোশ্চেনের জন্য দেখতে হবে। এখানে 15টা প্রশ্ন আছে, আনসার দেখবে তোমাদের বইয়ের মধ্যে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা করতে পারবে, চিন্তার কোনো বিষয় নেই। আর এখানে দুইয়ের দাগের প্রশ্নগুলো ডি পর্যন্ত তোমরা দেখবে। ওকে, যেহেতু এগুলো থার্ড টার্মে আছে, আগে তো ছিল না, তাহলে এগুলো ভালো করে তোমাদের একটু দেখে, মানে থার্ড টার্মের যে চ্যাপ্টার সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। এরপরে 224 পাতা বের করো। 224 পাতায় আমাদের এখানে উৎপাদকের বিশ্লেষণের মধ্যে এই যে এই উদাহরণটা করবে, এদিকে এই উদাহরণগুলো চোখ বোলাবে, একবার করে দেখে নেবে, যদি করা থাকে খাতায় একবার দেখে নেবে। দুইয়েরটা চারেরটা এখানে এই উদাহরণটা করে দেওয়া হয়েছে, এই দুটো উদাহরণ দেখবে, কেমন। আর ভালো করে যেগুলো প্র্যাকটিস করতে হবে সেগুলো এই যে চারের দাগে যে প্রশ্নগুলো, চারের দাগের প্রশ্ন বলতে গেলে এখানে এই যে চারেরটা, পাঁচেরটা, সাতেরটা, এখানে 12, 13, 15, 14, 15, এখানে 4, 5, 6, এগুলো প্র্যাকটিস করতে হবে, কেমন। আর আমরা করব যেটা, সেটা হচ্ছে এখানে দেখো আমি মার্ক করেছি, কিন্তু তোমরা করবে যেটা ভালো করে সেটা হচ্ছে এই অঙ্কটা, এইটার এটা, এই দুটো অঙ্ক ভালো করে করবে, আর এখানে এই অঙ্কটা ভালো করে করবে। ওকে, 227 পাতার পর 228 পাতাতে এখানে আমাদের 19.2 ভীষণ ইম্পর্টেন্ট, এখানে অনেক প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে, আমি সব মার্ক করে দিয়েছি, দেখতে পাচ্ছ, কেমন। এবার এর মধ্যে দেখো অনেকগুলো প্রশ্ন আছে, তার মধ্যে এটা ডাবল স্টার দেওয়া হয়েছে, এটা ডাবল স্টার দেওয়া হয়েছে, এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এটাও ডাবল স্টার দিলাম, ভালো করে প্র্যাকটিস করবে এটা, কেমন। এই যে প্রশ্ন কিছু কিছু আমি ডাবল স্টার করে দিচ্ছি, সেগুলো অবশ্যই ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, কেমন। তাহলে 1 2 3 4 5 6 7, 7টা প্রশ্ন ডাবল স্টার দেওয়া হয়েছে, এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এখানে নিচের দিকের মধ্যেও দেখো এইটা একটা ডাবল স্টার দিলাম, এইটা একটা ডাবল স্টার দিলাম, এইটা একটা ডাবল স্টার দিলাম, তিনটে তিনটে এবং এখানে একটা, চারটে, এই চারটে ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, নেক্সট আমরা এখানে 230 পাতায় দেখো কিছু সংজ্ঞা অনেক সময় জিজ্ঞাসা করে, যেমন কুব্জ এবং অকুব্জ বহুভুজ কাকে বলে, এবং এখানে কর্ণ বের করার যে সূত্র n into n minus 3/2, এই সূত্র অনুসারে যদি বাহু সংখ্যা 3 হয় তাহলে n এর বদলে 3 বসবে, তাহলে 3 ইন্টু 3 মাইনাস 3/2। যদি চারটে বাহু হয় তাহলে n এর বদলে 4 বসবে, তাহলে 4 ইন্টু 4 মাইনাস 3/2, কেমন। n into n minus 3/2 সূত্র, তাহলে n এর বদলে শুধু বাহু সংখ্যা, ত্রিভুজ হলে 3, চতুর্ভুজ হলে 4, পঞ্চভুজ হলে 5, ষড়ভুজ হলে 6, এরকমভাবে, কেমন। অষ্টভুজ হলে 8, এরকমভাবে। ট্র্যাপিজিয়াম কাকে বলে সংজ্ঞা দেখবে, কেমন। এরপরে এখানে এই যে সামান্তরিক কাকে বলে সংজ্ঞা, চলে যাব এখানে আয়তক্ষেত্র সংজ্ঞা, সংজ্ঞাগুলো করতে হবে। পরে এখানে এই যে এই একটা লাইন দিয়েছে, বর্গক্ষেত্র একটি সামান্তরিক যার একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি ও এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, কেমন। বা সামান্তরিক কখন বর্গক্ষেত্র হবে, এটা একটা শর্ত, কেমন।
বা শূন্যস্থান পূরণ হিসেবে দিতে পারে, সামান্তরিকের জায়গাটা ব্ল্যাঙ্ক রেখে শূন্যস্থান পূরণ দিতে পারে। এইখানে এই যে মানে বিভিন্ন ধর্ম, কেমন সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ করে, তাহলে সমদ্বিখণ্ডিত, এরকমভাবে আনসার হবে। কেমন রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ ড্যাশ করে, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। কেমন এরকমভাবে শূন্যস্থান পূরণ এখান থেকে দেয়। এই চতুর্ভুজের যে শ্রেণীবিভাগ বৈশিষ্ট্যগুলো পড়বে, আর দুইয়ের দাগে যে প্রশ্নগুলো আছে একবার তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। 239 পাতার পর 241 পাতা বের করো। 241 পাতায় কৌশিক যে অঙ্কটা দিয়েছে সেটা করবে। এখানে প্রথম প্রশ্নটা একটু দেখে যায় ভালো করে, আমি এটাও মার্ক করেছি, কিন্তু এক নাম্বারটা ভালো করে দেখবে, ডাবল স্টার দেবে। আর এখানে এই যে নিজে করি 21.2 1 2 দুটোই করবে, দুটোই কিন্তু আমরা আগে অনেকবার প্রশ্ন বিচিত্রাতে পেয়েছি আগের বছরগুলোতে। চারেরটা করবে। এরপরে 246 পাতায় এক একটা ভালো করে গুরুত্ব দেবে, দুইটা না করলে অসুবিধা নেই। নেক্সট আমরা এখানে 249 পাতায় যে প্রশ্নগুলো দিতে পারছি সবগুলোই করব, কিন্তু এরটা বেশি গুরুত্ব দেব, এখানে সি এরটা গুরুত্ব দেব, ডি এরটা গুরুত্ব দেবো, এই কয়েকটা। কেমন এফ এরটাও করবে, কেমন এইচ এরটা করবে, কেমন এখানে এই তিনের দাগের মধ্যে দুইয়েরটা বেশি গুরুত্ব দেবে এবং পাঁচেরটা গুরুত্ব দেবে। নেক্সট সমীকরণ গঠন ও সমাধান, এখানে আমাদের 252 পাতাতে একবার করতে পারো যে কোন এক্সের কোন মানে এটা সিদ্ধ হয় সমীকরণটা, একটা প্র্যাকটিস করে যাবে। আশা করি তোমরা সিলেবাস কমপ্লিট করে দিয়েছো, তোমাদের কোনো অসুবিধা হবে না। 254 পাতাতে আমাদের এখানে যে প্রশ্নগুলো আছে সবগুলোই করতে হবে, তার মধ্যে আমাদের এই তিনের দাগেরটা ডাবল স্টার দিলাম, কেমন তিনেরটা বেশি ইম্পর্টেন্ট। আর তারপরে আমাদের চলে যাব আমরা 259 পাতায়। এখানে আমি সব মার্ক করে দিয়েছি, তার মধ্যে দেখো এই যে এখানে আমাদের সীতারা বেগমের অঙ্কটা, জি এর অঙ্কটা, এইচ এর অঙ্কটা, এই তিনটে অঙ্ক বেশি ইম্পর্টেন্ট। ওকে, আর পরে আমরা চলে যাব 259 পাতার পরে 262 পাতায়। এখানে আমাদের এই যে উদাহরণটা দিয়েছে 3 নম্বর উদাহরণ, ভালো করে করবে, এটাও একবার দেখে নিও পারলে, কেমন এটা বেশি ইম্পর্টেন্ট। এইদিকে আমাদের মধ্যে এখানে স্টার মার্ক দেখতে পাচ্ছ, এটা বেশি ইম্পর্টেন্ট, এটা বেশি ইম্পর্টেন্ট, এই দুটো বেশি ইম্পর্টেন্ট, কেমন। আর একদম আমরা শেষে চলে এসেছি, আমাদের এটা চাইলে দেখতে পারো, না দেখলে অসুবিধা নেই। এখানে আমাদের আর কিছু প্রশ্ন আছে, এগুলো করলেই হয়ে যাবে। এগুলোর মধ্যে দেখো এই অঙ্কটা দুইটা ডাবল স্টার দেওয়া হয়েছে, 10-এরটা ডাবল স্টার দেওয়া হয়েছে, আর বাদ বাকিগুলো সময় পেলে, কেমন এই যে একটা দুটো তিনটে ডাবল স্টার দেওয়া হলো, বাকিগুলো সময় পেলে অবশ্যই করবে। যে সাজেশান দেওয়া হলো সেই সাজেশান যদি তোমরা বাড়িতে ভালো রকমভাবে প্র্যাকটিস করো, আশা করি গণিতের পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না। যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা অবশ্যই 100% অ্যাকুরেসি নিয়ে সঠিকভাবে করে আসতে পারবে। এবং কমন তো তোমরা পাচ্ছই। অনেক স্কুলে তোমরা জিজ্ঞাসা করো অনেকে যে স্যার কতটা কমন পাবো, 70%, 80%, 90%। দেখো বিভিন্ন স্কুলে প্রশ্নপত্র কিন্তু একই রকম হয় না, সব বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র বিভিন্ন রকম হয়। তোমার স্কুলে এই সাজেশন থেকে 90% কমন আসতে পারে, কোনো স্কুলে 100% কমন আসতে পারে, কোনো স্কুলে 85 বা 90-র কাছাকাছি কমন আসতে পারে, কেমন। কিন্তু মনে রাখো যে সাজেশন দেওয়া হলো মিনিমাম ধরে রাখো মিনিমাম 80% কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। ওকে, সাধারণত বরাবর আমি সাজেশান দিয়ে থাকি এবং যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন বরাবর বিভিন্ন স্কুলে দেওয়া হয়, প্রশ্নবিচিত্রা স্কুলগুলোতে আমরা দেখি বা আমার এরিয়ার মধ্যে যতগুলো স্কুল রয়েছে আমি সেখানেও কিন্তু প্রশ্নপত্র বিগত বেশ কয়েক বছর ধরে দেখে আসি, সেই যে প্রশ্নগুলো সাধারণত করা হয় সেগুলোই কিন্তু আমরা সাজেশানে দিয়েছি। ওকে, এবার গণিতটা তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে গিয়ে দেখবে কোনো একটা অঙ্ক করতে করতে অর্ধেকটা হওয়ার পর মাঝখানে স্টেপ গুলিয়ে যায়, ভুলে যাও বা গুলিয়ে যায়, পুরো গন্ডগোল পেকে যায়, তাহলে সেখানে কিন্তু আর বাকি অঙ্কটা হয় না, তাহলে ইনকমপ্লিট হয়ে গেলে কিন্তু নম্বর পাওয়া যায় না। তাহলে বাড়িতে অবশ্যই সময় করে করে, সময় ধরে ধরে তোমরা কিন্তু প্র্যাকটিস করো। চাইলে তোমরা কিন্তু বাড়িতে পরীক্ষা দেওয়ার অভ্যাসটা করে নিতে পারো, তাহলে দেখবে পরীক্ষার ভয়টাও কেটে যাবে এবং পরীক্ষায় কিন্তু নম্বরটাও তোমরা অনেক বেশি পাবে। ওকে, আজকে সাজেশনের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পরিবেশ বিজ্ঞানের সাজেশনের ক্লাস দেওয়া হয়েছে, সেটা অবশ্যই তোমরা দেখে নিও। আমি I button link already দিয়ে দিয়েছি, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারবে। ওকে, তাহলে আজকের সাজেশনের ক্লাস আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.